নমস্কার বন্ধুরা, আমি Dolon Sumir Rannaghar নিয়ে আবারও চলে এসেছি। আজকে বানাবো চারাপোনা মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। চারাপোনা মাছটাকে নুন মাখিয়ে কড়াই একে একে দিয়ে ভেজে নেব। ফুলকপিটাকে ভেজে নিতে হবে অল্প তেলে। ভেজে নেওয়ার পর এটা তুলে দিতে হবে। আবার কড়াই তেল দিয়ে আলুগুলোও ভেজে নিতে হবে একে একে। লাল লাল হয়ে গেলে, ভেজে গেলে তুলে নিতে হবে। এর মধ্যে এবার বড়িগুলো একটু ভেজে নেব, যেহেতু বড়ি দেবো বড়িটাও ভেজে নেব। বড়িটা ভেজে নেওয়া গেলে কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে বেটে রাখা মশলা, গোটা জিরে, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দুটো নিয়ে সব একসাথে নিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর হলুদ দেওয়া আছে, দিয়ে ওটাকে ভালো করে কষাতে হবে মশলাটাকে। হচ্ছে মশলাটা এবার নাড়ানো হবে। মশলা ভালো করে নেড়ে নিতে হবে। এর ফাঁকে বলে রাখি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। মশলাটাকে ভালো করে কষে নিতে হবে। একটু হালকা করে মিষ্টি দিয়ে দিতে হবে। অনেকে মিষ্টি খায়, অনেকে মিষ্টি খায় না। মিষ্টিটা একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিতে হয়, অনেকে না চাইলে নাও দিতে পারেন। দেখুন এই স্টেজে চলে এসেছে কষতে কষতে। আর একটু কষা হয়ে গেছে। একটু কষা হয়ে গেলে এবার একে একে সবজিগুলো অ্যাড করে দিতে হবে। একটু তেল ছেড়ে গেলে ভালো হয়। দেখুন এই স্টেজে চলে এসেছে। একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু নাড়বো, ভালো করে নেড়ে নিতে হবে। নিয়ে এবারে সবজিগুলো দিয়ে দিতে হবে। ফুলকপি, আলু সব ভেজে রাখা ছিল, সেটা একে একে দিয়ে দিতে হবে। দিয়ে এবার নাড়াচাড়া করতে হবে।
অনেকেই পেঁয়াজ রসুন দিয়ে খায়, পেঁয়াজ রসুন দিয়ে রোজ মাছ খেয়ে একঘেয়ে হয়ে গেছে, তাই একটু জিরে বাটা দিয়ে ঝোল, ফুলকপি আলু, এখন ফুলকপির সিজন, ওই জন্য ফুলকপি আলু বড়ি দিয়ে করে দেখলে ভালোই লাগে। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে, খারাপ লাগবে না। ভালো করে মশলাটাকে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর একটু কষিয়ে নিতে হবে মশলাগুলো সবজিটা দিয়ে। একটু জল দিচ্ছি, কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যেহেতু মশলাগুলো সবজির গায়ে লেগে রয়েছে, ওগুলো জলের সাথে মিশে যায় একেবারে। আর একটু জল দিলাম, কিন্তু সবজিগুলো সিদ্ধ হবে। আর মাছগুলো তো অনেকগুলো আছে, ওগুলো একে একে মেশাতে হবে, তাই জন্য। অনেকে কাঁচা লঙ্কা, দুটো লঙ্কা দেওয়া আছে, ঝাল বেশি খেলে গোটা কাঁচা লঙ্কা ফেলে দেবে, যার যেটা যখন লাগবে তুলে খেয়ে নিতে পারবে, ঝাল যদি যারা বেশি খায়। এবার একে একে মাছগুলো দিয়ে দিতে হবে। এক এক করে মাছ দেওয়া হয়ে যাচ্ছে। একটু ফুটতে দিতে হবে, নামানোর আগে ধনেপাতা দিয়ে দিতে হবে। দিয়ে গরম গরম পরিবেশন করে ফেলুন। কেমন লাগলো তোমাদের কেমন লাগলো আপনাদের আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ঘরোয়া পদ্ধতিতে রান্না আমি নতুন নতুন নিয়ে আসবো। টাটা।